এত সুন্দর
কামটা হয়ে গেছে, গানটা মুছিয়ে বসে তো
সেটা আমি কিসে ধরে খেয়াল করিনি। রোকসানারা কি আমি তো পাগল দিয়ে যাচ্ছি। আর এরকম সুন্দর একটা পাশে মেয়ে থাকি আমি কিসের জন্য আমি এত লেট করলাম? আমার এখন কি মনে আছে দাও, আমার হাতে দেখো একটা তামার আংটি থাকতো, সেটা পরে এক টান মেরে আমি খুলে তোমার আঙুলের মধ্যে আংটি রেখে আমি আমার
রিটার্ন।
আমার কখন যে যাই এই কন্যা আমি কি করেন।
দেখি যে মিলন ভাই গোছানো হয়ে গেছে কিনা, মেয়ে দেখতে যাবো, তা কি অবস্থা কি দেই। হ্যাঁ মিলন ভাই, এই তাড়াতাড়ি নে, গুছাই নে, ওরা তো বসে রয়েছে। ইজি ভাই কি
শফিকুল আসিস? আমার তো যাওয়া হবে না মনে, আমার তো জুতো নেই, বুঝেছিস? সবাই তো গোছায় বসে দিদি ভাইকে আমি দেখলাম রাস্তায়, তাহলে কি করতে হবে না? আমার তো এই জুতো, এই যে জুতো নেই, তো সাইজ নিয়ে যাওয়া কোনো উপায় নেই।
তা জুতো নেই করছিস তুই শুনলাম, তা জুতো এক জোড়া চাইছেন তো নিয়ে চল।
আচ্ছা দেখি তাহলে দেই কি করা যায়, বুঝলি পেরেছিস?
আর
আমার তো জুতো নেই, তাহলে আমি আজার লিখা যাই দেখি,
না তার তোর তো মনে করো আগে 50-60 মনে করো মেয়ে দেখাইছে, আবার তুই না গেলি মনে করো মেয়ে পছন্দ হবে না, তো তোর তো পছন্দ করার দরকার।
তা তো যাবো। তাহলে আমি হলো দেখি যে এই আজার আলীর কাছে এক জোড়া জুতো আছে, লোফা জুতো, তা পায়ে হবে না, তারপরেও আমি ওই ভাঙাচুরো দিয়ে পরি জুত করে নিবানে।
হ্যাঁ
তা যাই তাহলে আমি ওর কাছে, জুতো তো আমার লাগবেই, ওর একটা লোফার আছে, নতুন লোফার কিনে নিয়ে এসে যাই, তাহলে যাই আমি।
তা যা, যাই দেখ, তাড়াতাড়ি আসিস, ওরা বলো বসেই আছে।
লোন
ও আচ্ছা,
কি কি তোর এই অবস্থা এখনো তুই মাঠে বাগানে?
না ওই বাগানে তো ঘুরছিলাম, ওরকম লোক আমার মনে হয় এবার যাওয়া হবে না, পুরাই যা, বুঝলিস? কিন্তু আমার বাড়ির দিকে অনেক কাজ দিয়েছে, আমার যাওয়া হবে না।
এটা কোনো
আর এই ছেলেপিলি সবাই আছে তো, কি টাকা পয়সা খরচ দিতে হয়, বুঝতে পেরেছিস? আমার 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 পয়সা নেই ভাই, তোরা যা দোস্ত, যা, কিছু মনে করিস নি, যা।
কায়দা শিখেছিস তাই না? আমার বিয়ে হচ্ছে না বলে খুব মজা নিচ্ছিস। এ আজকে যদি কি সে কন্যালরা সব আমাকে যেন গুছায় বসিয়ে রয়েছে, শুনলাম খাসি তারপরে দেশি মুরগি গরু সব আইটেম করে বসিয়ে রয়েছে। এখন তুই করছিস টাকা ছাড়া আমি যেতে পারবো না। বা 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 খুব কায়দা শিখেছিস না, এখন দলবাল গুছাচ্ছিস, টাকা লাগবে তাই না? এ আমার পাগল পাইছিস, গতবারও তো আমার মার কাছে তুই শুনলাম 2000 টাকা নিছিস, ওই যে শাপলা দেখতে গেছিলাম, নিলি না?
তা আমি তো দেখা যাচ্ছে তোর
তুই একা খাস না আমি জানি, সবার কম বেশি দিতে হয়। তুই এখন কিভাবে তুই বলতেছিস যে আমি যাবো না, সব গুছানো গাড়ি রেডি?
ওই যে অনেকগুলো ছেলেপিলে আছে, তাফিম, আরাফাত, এরা সবাই আছে, সাইম, রাহিন, এটা এক কথা ছেলেপিলে আমার খরচ লাগে না।
বাবা এই তো বন্ধুত্ব পরিচয়। লজেন্স কেনার জন্য দিবি 10 টাকা করে, 10 টাকা
তা 10 টাকা, সে 10 টাকা তো লাগবে, সে 10 টাকা 10টা পয়সা নেই আমার কাছে।
বা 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 একটু পরে তো কবি না আমার জুতো নেই, আমার জামা নেই, খুব মানে ঢং শিখেছিস তাই না? আর দেরি করে নে, যা না ভাই, তুই দ্রুত গুছায় যা। আমার এবারে আমার বিয়েটা যদি করা দে।
আমার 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 দোস্ত দেখ, আমার মনে হয় আমার যা হবে না, বুঝতে পেরেছিস? তোরাই যা।
তার মানে তুই কি বলতে যাচ্ছিস একটু খুলি বলবি? তুই কি বলতে যাচ্ছিস?
আমার কাছে মূলত কোনো পয়সা নেই, বুঝতে পেরেছিস?
মশা পড়িছে, এ দেখ মশা মেরে দিয়েছি, বুঝতে পারছিস?
তোরা যা, পয়সা না থাকলে বুঝলি মশায় কামড়ালু টের পাচ্ছি না, বুঝতে পেরেছিস?
আচ্ছা আমি দিবেন 100 টাকা কি জন প্রতি দিলে হবে না?
100 টাকা দিলি হয়, ওই 5টা ছেলে পিলে উকিল লাগে তো 50 টাকা।
100 টাকা কি জন প্রতি দেবো? যদি 7 জন হয় 700 টাকা দেবো হাতে তোর হাতে, আর তোর জন্য আলাদা 300।
তা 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 দিসিনি তাহলে পারবো তা ওই তাহলে 400 টাকা, 300 আর
তাতে পারবি নি? তাহলে কত দিতে হবে? টাকা পরে দিবা নাকি আগে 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 দিতে হবে?
তা তুই যখন দিবি দিসি না, ওই দিক দিয়ে দিলেও হবে না।
তাহলে আমি লাস্টে দেবো, না আগে দিলে তুমি এবার যাই ফির নাও আসতে পারো।
আর লাস্টে আচ্ছা, তা খাওয়া পড়ি ইলিশ এখন আবার
হ্যাঁ, আর আজালির কাছে শোনা একটা জুতো আছে ভালো লোফার,
জুতো, আমি জুতো ওর জুতোটা আমি নিয়ে আসবানে, বুঝেছিস?
আর তো সুন্দর গেঞ্জি, এই ড্রেসে চল না পাঞ্জাবি ভরে যাবে।
এই পাঞ্জাবি পরি জুতো আনতে যাবানে।
মেয়ে তো আমার জন্য দেখতে যাচ্ছি, তো তুই এত সাজুগুজু করার চিন্তা করতেছিস কেন?
আর তোর দেখা মানে তো আমারও তো বন্ধু মানুষ একসাথে গেলি তো দেখা আছে, একটা একজনের তো হলেই হবে, আমিও তো বিয়ে করিনি, বুঝতে পেরেছিস?
জুতো চাবি আবার আচ্ছা যাক, তুই কোনো টেনশন করে দ্রুত তাড়াতাড়ি গুছায় আয়। আমি তাহলে ওই ওদের সাথে বসলাম কিন্তু, যাই, বুঝতে পারছিস?
আচ্ছা, গাড়িতে আসবো?
হ্যাঁ খুব দ্রুত চলে আসবি তুই, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আমি পাঞ্জাবি পরে আসবো।
হ্যাঁ যাও, দ্রুত আয়।
আজারুল কোন ঘরে তুই? ওই এই ঘরে। আরে আজারুল একটু ওঠ ভাই, ওঠ ওঠ ভাই, একটু ওঠ। আজারুল, ও মনে হয় ডাকছে নিচে। আজারুল ওঠ ভাই, ওঠ।
কি তোর কি সমস্যা?
ওই খুঁজছিলাম কি যে আমার তোর ওই জুতো একটু জুতো দিতিস।
কি তোর সমস্যা কি? প্রতিবার আমার প্যান্ট নিয়ে যায়, জামা নিয়ে যায়, যা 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 দিন দে তুই বেরো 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 বেরো,
দেখ আজকে দিনটা দে, আর কোনোদিন নেবো না আমি।
যা দিন দে তুই, যা দিন দে যা, আমার ঘুমে ডিস্টার্ব করতেছি বসে এই জায়গায়।
আজারুল আজ দেখ, আজকে দিনটা দে, আর আর ই করবো না আমি, আজকে দিনটা দে ভাই গো। দেখ তোরও যাওয়ার কথা ছিল, তো তুই যদি না যাস তা আমি অন্তত যাই না, ও রাগ করবে না, বুঝলি? শেষবারের মতো দে, আমি আর আজকে কিনবা না আমি, আর আসাবো না, সন্ধ্যার সময় কিনবা না আমি, দে কিনবা দে, আজকে দিনটা দে।
আর চাবি না তো? কিনবি নি তো? তা ঠিক আছে, আর কোনোদিন চাবি না যেন।
না না না, আর আজকে দে, আমি কিনে এবার দিন কিনবা। আমি তোরটা পায়ে হয় না, তারপরে আমি ওই সামনে ভাঙা পড়ি নি, বুঝলি? কি করবো, পায়ে দিতে হয় আমার না গেলি। খুব যত্ন করি তুই যে তুই, ও তাই তুই আমার মনে হয় তুই দিতে চাস নি তো।
হ্যাঁ
খুব ভালো জুতো, আমার বড় হয়ে যায় অনেক, বুঝেছিস?
এই জুতো তোর দিলাম, আর কোনোদিন যেন চাবি নে, আর পরে এসে যেন কইস না সিঁড়ি ফেলি দিস না যেন।
না না, তোর জুতো আমি এই যত্ন করে নিয়ে যাচ্ছি, বুঝেছিস? আমি তোর জুতো ই করবো না, আমি দেখ খুব যত্ন করে আমি একদম মনের মতন করে না, আমি আজকে কিনবা না, বুঝেছিস?
তা ঠিক আছে, তা ঠিক আছে যা, পরে আর চাবি না যেন, এই বলো শেষ চান্স তো। তা ঠিক আছে যা।
রাখ তাহলে।
কাকা, এ সবার কি ডাকি ডুকি পারা যায়? ও সকাল ধরে ডাকতেছি, আবার কালি কুই দিছি আমি। তা এরা
আর একটা গোছ গাছ করে বেরোবো তো বললেই হলো, বোঝো না তুমি, গোছ গাছ করে বেরোতে হবে না।
সবার গুছানো গাছানো হয়ে গেছে বুঝলেন, সব গাড়ি একটু বসে আছে। তাহলে আপনি কিসে যাবেন?
আমি তো তোমাদের সঙ্গেই যাবানে, আমার এর ভাল লাগে না। আরে গোছ গাছ করে বেরোতে একটু দেরিও হয়। আর এই যে এর 70-80টা মেয়ে দেখেছি, কিন্তু একটা মেয়ের পছন্দ হয় না। এই যে কোনো জায়গায় এক জায়গায় গ্যাঞ্জাম হয়ে যায়, গ্যাঞ্জাম হয়ে গেলে চলিয়ে আসতে হয়। আমি তো এবারে মোটেই যেতাম না, যাবো না তো যাবোই না। কিন্তু ওর ওর মানে ওর বাড়ি দেখতে ওর বাপ এসে তারপরে বললো যে চাচা একটু যাও, না গেলে হবে না। তাই তো আমি যাচ্ছি, তা নাহলে আমি যেতাম না। আর আমি এই আমার শেষ যা, আমি আর মোটে যাবোই না। তো যাবা কিসি?
গাড়ি আছে ওই জায়গায়, এই তো সামনে।
কোন জায়গায়? আচ্ছা তো চলো।
তা আসেন।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, দেরি করা।
কি রে, এই তো হ্যাঁ তিনটে সামনে চলে আসি।
দোস্ত এই যে আছি, সব টিম নিয়ে চলে আসি।
হ্যাঁ সাইন সাহেব কি সাজিদ, হ্যাঁ তামিম, ঠিক আছে। সব তাহলে কোন আছে কোন যাত্রী যাচ্ছে একদম দেখা দোয়া করো যাতে মেয়ে পছন্দ হয়ে যায়।
হ্যাঁ ভাই পছন্দ
হ্যাঁ ঠিক আছে, তাহলে সব বুঝতার করে দিয়েছে তো তোমাদের?
সব বুঝ করে দিয়েছি, সব বুঝ করে দিয়েছি, এর কোনো ত্রুটি নেই, সব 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 তুই এই করে দিয়েছি, বুঝ করে দিয়েছি সব।
হ্যাঁ সব কটা ঠিক আছে, ঠিক আছে তাহলে চলো। আর পার্টিটা সব সামনে আছে তো?
আর সবাই গাড়িতে আছে ওরা।
আচ্ছা ঠিক আছে, চলে আসো। চলো সাবধানে, যেন কন্যা বাড়িতে যেন কেউ কোনো খাওয়ার জন্য হাফ।
হ্যাঁ আমাদের গাড়ি এটা, এটা এটা গাড়িতে ওই যে আমাদের লোকজন আছে,
হ্যাঁ গাড়িতে এখানে মনে আছে তো বন্ধুরা, সামনে আমাদের গাড়ি কন্ডিশন ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে গাড়ি।
হ্যাঁ আবার যেন বন্ধ না হয়ে যায়। আল্লাহর নাম কি ওটা।
আমাদের লোক সব উঠিস তো, কাকু উঠিস তাহলে।
হ্যাঁ কাকু ভালো আছেন?
হ্যাঁ ভালো আছো।
হ্যাঁ তুমি ভালো আছো? হ্যাঁ ঠিক আছে,
আমি লোন
জি
ওঠো।
মিষ্টি ফিষ্টি ব্যবস্থা করিস?
মিষ্টি মিষ্টি কাকু ওই সামনের থেকে নিবানে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ মনে করি নিবা, তা নাহলে আগের বার আগে একবার বললো সে অসুবিধা হলো, তারা বললো মেয়েই দেখাতে চাইলো না, শেষ বেশ মেয়েই দেখাইলো না।
সামনে যে ভাগ্য ফুল আছে। ঠিক আছে আমি একটু বাড়াই নিবানে দোস্ত।
হ্যাঁ তো নিবা।
মিষ্টি কেনার টাকা প্রত্যেকবারই কিন্তু তার কাছে আমি সাবমিট করি দিই। আর সে যদি মিষ্টি না কিনে কমিশন খেয়ে বসে থাকে, এর জন্য কিন্তু আমি আমার কথা
না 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 ওই সমস্ত না, যাইতমান কাজ।
না মিষ্টি কিন্তু এবার হলো একটু বেশি নিবানে কাকু, একটু 5 কেজি নেবেন দিন এবার একটু।
আচ্ছা আচ্ছা, মোটাও যাইতমান কাজ পারবো না।
না আগেবার কিন্তু কমই গেছিল, আমি উঠে বসতেছি, দিয়ে আবার আসছি যে মানে ওই পানি খাতে গেছে ভাই।
হ্যাঁ উঠি বসো। আচ্ছা ড্রাইভার গেল ওখানে, ড্রাইভার ডাকো। আচ্ছা
আসছে ভাই আসেন।
টাকা দিয়ে গাড়ি গাড়ি করা দিতে পারলাম আল্লাহর নামে।
আমাদের তো ছেলে বিলি নিচ্ছি চলতে, আমার তো টাকা পয়সা না দিলে তো হচ্ছে না।
টাকা তো তোর একদম নগদ পেমেন্ট করে দেবো তো আমি। টাকা নিতে হ্যাঁ করছি কেন? ছেলে পিলে খাবার খাবে, এই এরা সব খাবার খাবে চাইছে, খাবার খেতে চাইছে, লাইন খাবার খাবে, এই যে সাইম খাবার খাবে, এটা তো ছোট মানুষ, এত
খাবে সবাই খাবে তো, সব খাবে, সবাই খাবে। এই যে এই যে এই যে আমার খাবার, এই খাবার আমার সবসময় প্যাকেটে 2-10 প্যাকেট রাখতে হয়, সবাই রাখতে হয়।
তারপরে মতো বড় মানুষ, ওরা খাবার দিতে হবে, খাবার একদম।
এই এই ছেলে সবাই দিতে হয়, আমার সবাই দিতে, আমার প্যাকেটে শূন্য গিয়ে তো আমি তো চলতে পারবো না।
আচ্ছা টাকা দিবা না আমি।
এই দেখতে আসার কথা ছিল, লোকজন এখনো আসতিস না। একটু রাস্তার দিক যেয়ে এগুই দেখো দিন কি ব্যাপার, এত দেরি হচ্ছে কেন?
ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে যাও। আচ্ছা ঠিক, দেখো দিন একটু দ্রুত। এত দেরি করতিস কেন তা কি জানি, ব্যস্ত ছিলাম একটু।
এই হ্যাঁ, এই এই তো আসি গেছে।
মহিলা কলেজের পাশে পুকুরের উপরে যে বাড়িটা।
হ্যাঁ, তো বিল্ডিং করে ভাই তুই মহিলা কলেজ হ্যাঁ যাবো।
হ্যাঁ এই এই সবে এই তাড়াতাড়ি চলে আসবো, দেখবো না।
তাহলে
না
আসি গেছে তাহলে এই বাড়ি এইটা এইটা।
নামবো তাহলে।
হ্যাঁ
যাবো।
বৃষ্টি প্যাকেট প্যাকেট সব
মুখে কাপড় দাও, মুখে কাপড় দাও। আসি গেছে।
হ্যাঁ বাচ্চারা সাবধানে থাকিস।
হাসান চাচা, হাসান চাচা, আমরা
সব কোথায় নেই, সব
নে ভাই, নে ভাই,
ও
বলছি আশেপাশে তো খোঁজ নিয়ে আসলাম, ছেলের তো সমস্যা আছে।
হুম হুম, কি সমস্যা?
এর আগেও কমপক্ষে 70 থেকে 80টা মেয়ে দেখেছি, মেয়ে তোকে আরো দেয় না।
আচ্ছা
ও মেয়ে মদ, ছেলে মেয়ে মদ গাঁজা ফেন্সি সব খায়। এই ছেলের নামে বহুত কমপ্লেন রয়েছে।
সঠিক এটা,
হ্যাঁ, সঠিক মানে আপনার মেয়ে মানে তো আমারও মেয়ে।
তাই তো?
হ্যাঁ, তা আমরা কখনো কি চাই আমার মেয়ের জীবন ধ্বংস হোক, কোনো সমস্যা হোক?
না না না, কখনো না।
হ্যাঁ, তাহলে এই বিষয়টা বেশি দূর গড়ানো যাবে না, ব্যবস্থা নেওয়া লাগবে। এই ছেলের সমস্যা আছে। কারণ আপনার কাছে আমি এই কমপ্লেনটা দিলাম, তাহলে আপনি জিনিসটা দেখেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা দেখতেছি। জি
তাহলে আমাদের মেয়েটা দেখাবার ব্যবস্থা করেন, আমরা তো আবার আমাদের নিয়ে দিয়ে একবারে বিয়ে শাদী করে আমরা চলে যাবো। সব কিছু তো শুনেছেন আমাদের ছেলের ব্যাপার, এখানে কোনো কথা বলা লাগবে না। ও আমাদের এলাকাতে তাবু ফেলাই জিজ্ঞাসা করলো, তার সম্পর্কে কেউ খারাপ বলতে পারবে না ইনশাল্লাহ। এবং সে কর্মার, খুবই কর্মা, বসেই থাকে না। শুনি দেখবেন যাই আপনি মোটেও চিন্তা করতে হবে না।
দ্রুত একটু আমাদের কন্যাটা একটু দেখেন।
আমাদের একটু দ্রুত মেয়েটা একটু দেখান।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি দেখানোর ব্যবস্থা করি।
চাচা, হাসান চাচা, আপনি এটা দেখেন, আমাদের তাড়াতাড়ি চলে যেতে পারবেন না, দেখান।
হ্যাঁ হ্যাঁ, আমি দ্রুত ব্যবস্থা করতেছি।
আচ্ছা
বাড়িতে লোকজন একটু কম তো, বুঝলেন এই আর কি।
আচ্ছা দেখো,
দেখবো
না তো শরবত না তো পানি, পানি
আচ্ছা পানি দিতে তাতে কি হবে? পানি দেবেন?
শুধু সাদা পানি দিতেছে, শরবত না দিয়ে
সাদা পানি, সাদা পানি, সাদা পানি।
সাদা পানির দিকে
আমি তো শরবত মনে করছি, তুই তো শরবত করলে আমি তো জিভে দেখলাম তা তো না।
সেই আমার বিয়ে নিয়ে আসলে।
কোনো কিছু বলা যায় না। আমাদের মিষ্টিটা রেখে দেখ সাইডে, তারপরে যাই তো মানে মেয়ে আগে নিয়ে আসো, তাকে দেখি পছন্দ হয় কিনা।
হ্যাঁ, মিষ্টি কলের কাছে রাখো।
হ্যাঁ হ্যাঁ,
মেয়ে আনতে গেছে না?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, এবার এবার কেটে
বসো এখানে বসো।
দেখেছিস?
আমি দেখেছি, আমি দেখেছি।
কাকু মেয়ে দেখেন খাল করে
কি
ঠিক আছে।
তুই দিক না।
অসুবিধা নেই।
তুমি দেখতে এত সুন্দর ফাইন,
তোমার এই ঘামটা হয়ে গেছে, একটু ঘামটা মুছি বসো তো।
সেটা আমি কিসের জন্য খেয়াল করিনি রূপসানারা। আমি তো পাগল দিয়ে যাচ্ছি। আমি এরকম সুন্দর একটা পাশে মেয়ে থাকতে আমি কিসের জন্য আমি এত লেট করলাম? আমার এখন কি মনে হচ্ছে জানো, আমার হাতে দেখাটা তো আমার আংটি থাকতো, সেটা পরে এক টান মেরে আমি খুলে তোমার আঙুলের মধ্যে আমি ঢুকে আমি আমার প্রেমের ইদি টানি দিই। আমার পছন্দ হয়ে যায়, এই করে আমি বিয়ে করবো। আমার বিশাল পছন্দ হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে,
তাহলে নিয়ে যেতে পারি কথা
আচ্ছা ঠিক আছে, তুমি ভেতরে যাও, আর আপনি ব্যবস্থা করেন তাহলে এবারটা আমাদের।
হলো,
আচ্ছা ঠিক আছে, করতেছি।
কোনো কিছু খাওয়া লাগবে না।
শোনেন, আমি একটা কথা বলি, আপনাদের এই ছেলি, এই যে ছেলি, এই ছেলি সম্পর্কে আপনারা যে তথ্য দিয়েছেন সব তো ভুয়া তথ্য।
না না, এটা বাজে কথা, আপনি কি মনে করেন?
আমি এই ছেলি সম্পর্কে অনেক তথ্য নিছি। ও তো ছেলি মদ গাঁজা ফেন্সি এসব খেয়ে বেড়ায়।
একদম বাজে কথা।
আপনারা এখানে ফাজলামি করতে এসেছেন তাই তো নাকি? বিয়াদবির একটা সীমা থাকে। এই জিয়াদুল, এই লাঠি নিয়ে কিন্তু সব কটার বানাই ছাড়ি তো লাগবে।
আল্লাহ জানে, আল্লাহ জানে, কি আর ভালো লাগছিস নাই। এখন এরা যদি এই যদি মান অপমান করে তাহলে কি দিয়ে? আরে রাখো তোমার মিষ্টি যত সব, আরো তুমি আরো তাড়াতাড়ি আরো চলো।
পালাবা কোনো এমনি দরজা দরজা লাইন আছে না, এই সাবধান সাবধান ইস,
হ্যাঁ ধরো ধরো,
কি হবে মনে হয়?
এ নিশ্চয় টাকা নিশ্চয় আমার মনে আমাদের আসার খবরটা তো লিক করে দিয়েছে।
তো বিশাল মার খাওয়ার করতে হবে।
এই লাঠি নিয়ে আসিস।
এ বড় ভাই, আমি কি বলি শোনেন, আমার কারো উপরে ক্ষোভ নেই, সব দোষ হচ্ছে ইয়ে। আমার পরিবারে একটা সম্মান আছে।
এই দেরি করো, একটা লোক হয় না।
এই ঘটক তুই সব জায়গায় শুনে
এই বাচ্চা দুটো এদিকে এসো, বাচ্চা
আমার টাকা নেই,
তুই এই কাজ করেছিস কি হবে?
দুটো এদিকে এসো, বাচ্চা
এই বাইরে
আমাদের টাকা
দুটো একটা যেন বাইরে
আয় লুক্ষ আছে।
যাবো কোন দিকে যাবো তাই করছি।
শোনো বাবা, একটু ঠান্ডা হও, ঠান্ডা হও বাবা,
কোনো মাথা ঠান্ডা করার কোনো কাজ নেই।
কি কি ঠান্ডা হবে, কি ঠান্ডা হবে, কি
ঠান্ডা হও।
আমি যেটা বলি সেটি শোনেন,
চাচা,
কি ঠান্ডা হবে, কি
মারামারি করাটা আসল কাজ না, যা
আমি যেটা বলি সেটি শোনেন,
কোনো কথা তারে ওর
হওয়ার তা হয়ে গেছে, আমি আর তাহলে নেই, ও
টাকাও নিতে পারিনি দোস্ত।
আমি যেটা
সব এই।
ওর টাকা আমি দিচ্ছি,
বলতেছি সেটা শোনেন।
হ্যাঁ
এরা ইয়ান বীর বয়স, এরা এরকম উল্কু বুদ্ধি, এরা অনেক রকম করবে।
ওর টাকা লাঠির উপরে দাঁড়া।
আপনি মুরব্বী মানুষ হয়ে আপনি এদের সাথে কিভাবে আসেন?
আমারে না না, আমারে নিয়ে বাবা, ও ও করতে নেই, ও করতে নেই, আমি কথা বলতেছি, আমি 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 কথা বলতেছি, কথা বলিনি, তারপর আমরা একটা সমাধান।
কিসের কথা?
আমার কাছে লাঠি
না তাও
কিসের কথা?
আচ্ছা একটু শোনো বাবা, একটু শোনো বাবা, একটু কথা শোনো।
না না না
বলেন যে কি আপনি কি বলতে চাচ্ছেন বলেন।
না, ঘটকে কি বলেছে কি না বলেছে তো জানি না, আমরা তো জানি সে সত্যি কথাই বলেছে। তাই এখন একটা ছেলে মেয়ে দেখতে পারে 10টা, তা দেখতে এসে তো অসুবিধা কি? আপনার যদি পছন্দ না হয় তা আমাদের বিদায় করে দেন, আমরা চলে যাচ্ছি।
ভাই চাচার কথা শোনো চাচা।
তা আপনি আপনার ভটকালি করতে হয় বাড়ি বসি, আপনার যে ছেলে যেরকম আপনি সেরকম মেয়ে রাখবেন,
না ওই তো তাই, এই তো নিয়ে তো এইটি যেভাবে কথা বলেছে সেভাবে নিয়ে
ওরও বাড়াই ছেড়ে দেবো আমি এখন।
আরে লাঠি, এ লাঠি দেন, লাঠি দেন।
আপনি মুরব্বী মানুষ, আপনি এত কিছু গোপন করি কেন আপনি এদের সাথে টালতল?
না, এ এ তো আমরা তো সব কথা খুলে বলেছি, কিন্তু এইটি গোপন করি।
দিয়ে বেড়াতে যান।
তা থাক, যা বাবা, যা হয়ে গেছে গেছে, আর দরকার নেই।
শোনেন, আপনি মুরব্বী মানুষ, আমি আপনার সম্মানের দিক থেকে আপনি বাড়ি যান।
কি হয়ে?
এ কটা সব কটার বানাবো আমি এখন।
না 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 বাবা, ও
যান আপনি বাড়ি যান,
আমি একটু কাকুর সাথে যাচ্ছি,
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, আপনি কই যাচ্ছেন?
আপনি বাড়ি যান।
এই বসেন ভাই, বসেন।
আমি একটু কাকুর সাথে যাচ্ছি, আমি
এই আপনি
আমি এই বাড়িতে চলে যাই।
আর আসবো না, আমি আর কোনোদিনও কনে দেখতে আসবো
আসবো না বললে হবে না তো, বিয়ের শখ।
ওর বিয়ে শখ মিটিয়ে ছেড়ে দেবো আমি একদম। বাই জায়গায় চুপ করি ভাই, একদম বাই জায়গায় যান, আপনি বাড়ি যান।
এই
মুরব্বী মানুষ, আপনার মুরব্বীর খাতিরে আপনার সাইডে alvi, যান।
আমি আবার ঘরে, এই ঘরে তালা তালা মারেন, মেয়ে ভাই ঘরে তালা মারেন, আচ্ছা পিটাও ঘরে তালা মারেন।
আমি জানি বেরোবো না, আমি সকালে গোশ খাবো না।
আজকে এই একটাও নাই, এখানে বল।
ঠিক আছে।
না।
হ্যাঁ
এই বেরো, বেরো, যা, কর।
তোর যদি অত্র অঞ্চলে দেখে, এই ওঠ, তোর যদি ঠ্যাঙের নলা ভেঙে এসছি রে, তোর অত্র অঞ্চলে দেখলে কপাল দুঃখ।
যা।
যা যা। হ্যাঁ।